সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সকলেই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো গ্রামের পুকুরের মাছ ধরার কিছু মজার দৃশ্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আপনারা একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, পুকুরের পানি শেষ কার্য কমপ্লিট, এবারে মাছ ধরার পালা।
টেনলে যায় হালিবার ওর ভেতরে থাকবে, পরে মশারি থাকবে নিলে হবে।
দেখুন এখানে
ওই মাজা মাজা নিচু করে দে, মাজা নিচু কর।
সকলে মিলে মাছ ধরছে। প্রথমে চুনোপুঁটি মাছগুলো ওনারা ওই নেট দিয়ে তুলে নেবেন। দেখুন কিভাবে নেট দিয়ে চুনোপুঁটি মাছগুলো তুলে নিচ্ছে।
মধ্যিখানে ওই ইয়ে নেট হালকা করে টেনলে দে রাম, হালকা করে টেনলে দে ধরে।
আগে এই জোড়া কই সব ঢুম মারা কাদা।
ওই ওই হালকা করে টান, আস্তে আস্তে টান। তুমি অত মাটি কেটতেছ কি জন্য? এ ধাতে মাছ বেরকে যাবে, ওই যে ওই দিকে
বড় মাছও পাওয়া যাবে না, অসুবিধা নেই।
এই জায়গাটায় অল্প পানিতে এসে দাঁড়িয়েছে, যার কারণে মাছগুলো সব ওখানে গিয়ে জমা হয়েছে।
এ ধাতে চুনো চলে আসতেছ তো, ওই কেরাম ধরে সব এক করছে
ওনারা নেট দিয়ে ওই মাছগুলো ধরছেন।
সব এই ধারে বের।
দেখুন
ওই দিকে মাছ দিলে আরেকবার এইদিক টেন দিয়েছো।
কারণ সেই ওপর ছেড়ে দিয়ে তালা ধরে টেনতে
হ্যাঁ না, ভয়তে পালাচ্ছে। ওখানে নাড়া দাও, মাটি একটু নাড়া দাও, ওই যতটা গুলে বেরোয় বেরকে যায়।
খারাপ হয়নি, বুঝলেন? চ্যাং মাছ ঝাড় খারাপ হয়নি। হ্যাঁ, খালি চ্যাং মাছ।
নেট দিয়ে ওনারা পানি থেকে সেঁকে নিয়েছেন, এবারে উপরে উঠিয়ে নিয়ে আসছে।
ভয়তে মর যাচ্ছে মাছ ধরছে।
দেখুন কি পরিমাণ
এ হালি মাথা ভিডিও উঠে দাও,
মাছ পেয়েছে।
ঢেল দাও, ঢেল দাও।
মুখ উঠবে না লাও।
ভিডিও।
বন্ধুরা দেখুন, সব দেশি পুঁটি মাছ। এবারে এগুলো ভালো করে পরিষ্কার করবে, পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবে মাছগুলো।
কোনটা?
পানি মারো।
আল্লাহ উইতি একবার জ্বালিয়ে এসে
দেখুন আমাদের এই ভাই
টাকার কাদাই গেছি সবটা
মাছগুলো পরিষ্কার করছে পানি ঢেলে।
রান্না করাটা ঠিক আছে। সেইটা হেসতে তা কোনো কেন মশারির জন্য হেসতে।
তোমার ঘুরতে ঘুরতে মিনিমাম দেড়টা বাজে। মাছগুলো একদম এক ছাক্কা, বুঝলে?
একটু তুললি আগে, একটা তুললেন দাদু।
দেখুন বন্ধুরা, এক ছাক্কা পুঁটি মাছ।
একদম পুঁটি পুঁটি মাছগুলো পুরো এক ছাক্কা মাছ।
ঠিক আছে, দূরে থাক, দূরে থাক।
না, এ তো হাটে লাইতে হতো নাকি?
দেখুন দারুণ সাইজ হয়েছে
হাটে লাইতে হতো নাকি?
মাছগুলো। এবারে খুঁটে নিচ্ছেন। পুঁটি মাছ ময়লা আছে কিছুটা, যার কারণে ওনারা খুঁটছেন এখানে। খুঁটে মাছগুলো আলাদা করে নিচ্ছেন। এখানে কিন্তু সব পুঁটি মাছ দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন বন্ধুরা, দেখুন কি পরিমাণে পুঁটি মাছ হয়েছে।
ওই দিকে দেখা যা দেবো ওই দিকে দিয়ে
দেখুন সব দেশি পুঁটি মাছ, দারুণ সাইজ এবং এক ছাক্কা মাছ। এবারে জিওল মাছ ধরার পালা। দেখুন সব ভাইয়েরা দাঁড়িয়ে জিওল মাছ ধরা দেখছে। কাদা কাদা হাত দিয়ে ঘাঁটিয়ে মাছ ধরছে। দেখুন দেখুন কত বড় একটা ল্যাঠা মাছ পেলো। দেখুন
তাহলে ওসব এক লক্ষ ছিল না,
আরে এর ভেতর সব ঘগে ঘগে ঢুকে গে,
চালা রয়েছে হয়তো উড়িয়ে ভেতর।
দেখুন বন্ধুরা কি পরিমাণ মাছ পাচ্ছে। দেখুন
ঘগের মধ্যে চলে গেছে সব বড় বড় মাছ। তাহলে এখানে একটা মাছ বাড়ি মাছ ওই
দেখুন এই ভাই মাছ ধরছে, দেখুন টেকনিক দেখুন।
ওনার সজ্জা, ওনার সজ্জা, এইদিকে একটু দেখাও, এদিকে দেখাও।
দেখুন একসাথে দুটো মাছ উনি ধরেছেন ওখান থেকে। দেখুন শীতের সকালে সব ভাইয়েরা, উৎসুক জনতা সব মাছ ধরা দেখছে, এক দারুণ মুহূর্ত।
এইখানে।
না না, পানি এসছে আলতো মধ্যে। তো মা পাঁচ তুলিস ও এই জায়গাটায় যদি না তো এই হাত ছাড়া মারিস না, গায়ে যাবে।
বন্ধুরা দেখুন, এই ছোট পুকুরে কি পরিমাণ মাছ পাচ্ছে। দেখুন কত বড় বড় চ্যাং মাছ, মাগুর মাছ, শোল মাছ। দেখুন দেখুন বন্ধুরা কি পরিমাণ মাছ পাচ্ছে। দেখুন দেখুন কত বড় একটা মাগুর মাছ ধরেছে। মাছ ধরা হয়ে গিয়েছে, এবারে
ওই ডুবরি ঢাকনে লাফ মারবেন সব।
যা
মাছগুলো সব তুলে এনেছে।
এই
চলুন দেখি কি পরিমাণ জিওল মাছ পেল।
কচি মুখটা ধর একটুখানি, যা চেপে ধরো, চেপে ধরো।
চুপড়িটা উঁচু করে নিচু করে ধরো না সব।
দাঁড়া, এই মাছগুলো দেবো। মশারি ধরো, মশারি ধরো, এক জায়গায় মশারিটা ধরো।
যা, উঠে উঠে দিলে হবে না।
মাছগুলো পরিষ্কার করার জন্য ওনারা পানি ঢালছেন।
আর দুবার তুলে দিয়ে পরিষ্কার হয়ে যাবে।
আদলে ওই জায়গাটা বের করে যাবে, এই জায়গাটা ধরো।
দেখুন সবাই দেখছে দাঁড়িয়ে।
না, ওখানে বের করে যাবে।
চলুন দেখি
না না, ও
কতটা জিওল মাছ পেল, আপনাদের দেখাই।
ওইখানেও ঢাল, ওটাও ঢাল,
ছোট পুকুরে কত পরিমাণ মাছ পেয়েছে দেখুন।
এই পানিটা দিয়ে ঢেল দাও।
এগুলো কিন্তু ফেলা হয়নি, সব
দাঁড়া, ছেড়ে দাও, পানিটা দাও।
তুললি ভালো মশারি ফাঁকা
বুড়ে যাওয়ার কারণে মাছগুলো এই পুকুরে এসে জমেছিল।
হাইব্রিড মাছ দিছে,
ওইটা শিঙি মাছ নাকি?
সব দিছি। ওই যে বালতির, ওই বালতিটাও লাই, একটু ওই বালতিটা ধুয়ে লাই।
ওটা কি গো মাছ?
ঠিক আছে, তুই ওই হেঁটো বুঝি ধুয়ে আয় যা, আর ওই বালতিটা দিয়ে আয়।
শর্ট কর,
দৌড়ো, হেঁটো বুঝি ধুয়ে আয় যা।
ওই বালতিটা লাই, ওই বালতিটা ধুয়ে আয়।
বালতি লে একটা লে যা, দুটোই লে যাচ্ছে।
পানি ঢেলে ওনারা পরিষ্কার করছেন মাছগুলো।
ফটো তোল আছে।
ও থাকতে হয় তলায় তলায় এমনি চ্যাং মাছ আর ফুটে নেই। ধরো চ্যাং মাছগুলো একটাই তোলো, চ্যাং মাছগুলো তোলো সব।
এবারে সব মাছগুলো আলাদা করছেন, চ্যাং মাছ আলাদা করছেন, কই মাছ, মাগুর মাছ, শিঙি মাছ সব আলাদা করছে ওনারা।
চ্যাং মাছগুলো মোটামুটি সাইজ ভালো।
না সজ্জা না সজ্জা,
শোল মাছ দুটো অবশেষে পাওয়া গেল।
ফটো দে আর দুটো ইয়ে কর, শর্ট কর 30-40 সেকেন্ডে। আর এই ফটোগুলো ভালো করলে বুঝলি। না সরে আয়, মানে সরে আয় এদিকে একটু।
শর্ট কর, কটা শর্ট কর,
ওখানে না ফটো কোন লেই থামলে
ফটোগুলো দে। আর এই শিঙি দেখ, পাকা
আর চলো বাড়ি চলো, চলো বাড়ি দেখি দিন যায় এবার।
এই যে আসার সময় তোর খোঁচা মোচা লাগেনি কোনো?
শিঙি মাছ দেখে দেখে ফটো তুলতো।
দিলে মরে গেছে।
এই মা ভালো করে পায়জামা ধুয়ে আয়, ওই বালতিটা
খোঁজ বালতি লাই, খোঁজ প্লাস্টিক বালতিটা লাই।
কেটে চিংড়ি মাছে হেদেলেছে আর এই
দে, ওই তো দে। আর ভালো করে পায়জামা লোকটা ধুয়ে আয় পুকুরি, চল যা।
ও চুপি দেবেন একটা
শর্ট করলে, এটা শর্ট করলে
কচি সেই ওপরে যাচ্ছি বলো দিন উতি, তবে সেই ছোটো ছোটো মাছগুলো তবে কি পুকুরে ছেড়ে দেবো, বড় মাছগুলো খেয়ে কম।
সেই বিঘেতেই রয়ে। না না কই মাছগুলো নেই,
কি মাছ রাম, শিঙি মাছ না? এসব কই মাছগুলো সব খেয়ে নেবে।
এই ধুয়ে পাপারে সেই পুকুরি চল যা, ভালো করে পায়জামা আগে ওটা আগে যা, আগে যা। কোন যা পুকুরিকে ভালো করে ধুয়ে আয় ডলে, নাহলে একটা মারবে দে।
কই মাছগুলো দেখা।
উঠলি বলে মারবো।
পরে দাঁড়াও, একেবারে তোলো।
দেখুন দেশি কই মাছ, দেখুন কি সাইজ দেখুন।
পা ধুয়ে আয় ভালো করে।
ফোন কর রে।
আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওয়।
শিঙি মাছ দাঁড়াও একটু,
ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং আমার গ্রামের ক্ষেত খামার চিত্রের চ্যানেলের সাথেই থাকুন।
সেই শিঙি।
মাছগুলো, এই মাগুর শিঙিগুলো একটা বালতি ঢুকিয়ে যাবে, এগুলো একটা বালতি তুলবো।
ওই তাই বলছি, ওই বালতি কচি।